তো আমি চেষ্টা করছি পর্যটনে বাগমুন্ডি নিয়ে দু এক কথা বলার। পুণ্যভূমি পুরুলিয়া এবং তারই এক কোলে একেবারে ঝাড়খণ্ড সীমান্তে আমাদের বাগমুন্ডি। আমি নিজেকে ভাগ্যবান মনে করি যে বাগমুন্ডির মতো একটা পবিত্র জায়গাতে জন্মেছি, যেখানে প্রতিটা ঋতু পরিষ্কারভাবে আমাদের সামনে ধরা দিয়ে যায়। প্রখর গ্রীষ্মে গ্রীষ্মে দাবদাহ, কিন্তু ভাবুন তো দিনের বেলা যেরকম গরম, রাতের বেলা ফুরফুরে হাওয়া, আর তার সাথে এখানকার বনজ যে সম্পদ, কখনো কেন, কখনো মাকড় কেন্দি, কখনো খেজুর, কখনো আম, কখনো জাম। আসুন বর্ষাতে মেঘ ভেসে বেড়াচ্ছে আমাদের পাহাড়ের গড়ায়, মেঘ নেমে আসছে আমাদের জলাশয়ে, আমাদের ঝর্ণাতে উচ্ছল যৌবন। আসুন শরৎকাল, কাশফুল ফুটছে আমাদের কাঁসাই নদীর তীরে, আমাদের সভা নদীর তীরে, আমাদের বাগমুন্ডির কারু নদীর তীরে। আসুন হেমন্তকাল, হালকা শীত, খেজুর গাছে কাটিং শুরু হয়ে গেল, কয়েকদিন পরে খেজুর রস আসবে। আর শীত, শীত মানে খেজুর গুড়ের গন্ধ বাতাসে মম করবে, হালকা কাঁপুনি, টাটকা সবজি, মাদলা থেকে সবজি উঠে আসবে। আর বসন্তকাল, লালে লাল পলাশ ফুল, সেই পলাশের টানে আর এত কিছু ঋতু বৈচিত্র্য, যেখানে এট এ গ্লান্স আমরা বলি ক্রিকেটের পরিভাষাতে, এতটা সম্পদ একমাত্র বাগমুন্ডির বুকে রয়েছে। তো এই এতটা প্রাকৃতিক সম্পদ এবং বনজ সম্পদকে ভালোবেসে, এখানকার উন্নত সংস্কৃতিকে ভালোবেসে দলে দলে কত মানুষ যে পুরুলিয়া শুধু নয়, ক্রমশ কিন্তু এক সময় চেষ্টা হয়েছিল যে পুরুলিয়া পর্যটন বলতে আমাদের যেটা তিনটে সার্কিটে মূলত ভাগ করা হয়, একটা গড় সার্কিট, একটা আমাদের বাগমুন্ডি সার্কিট এবং একটা বান্দোয়ান সার্কিট। এক সময় এক শ্রেণীর মানুষ চেষ্টা করেছিল যে গড় সার্কিট তাকে হাইলাইট করা, কিন্তু কথাই বলে না, যার পেটে বিদ্যা থাকবে, যার দক্ষতা থাকবে, যার উন্নত শৈলী থাকবে, তাকে আটকানো, তাকে রোধ করা খুব মুশকিল। যেদিন থেকে এই ফোর জি ফাইভ জি যুগ এলো, আটকানো যায়নি। ছবিতে, ভিডিওতে, লেখাতে দিনে দিনে বাগমুন্ডি কিন্তু উন্নতি করে গেছে এবং পর্যটকদের ভালোবাসাতে ক্রমশ কিন্তু লোহরিয়া পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, ধীরে ধীরে টুরগা পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে, কত যে হোটেল গড়ে উঠেছে এবং সেই হোটেলকে কেন্দ্র করে কর্মসংস্থান হচ্ছে। আমাদের ডিএফও সাহেব একবার বক্তৃতাতে বলছিলেন যে এই কর্মসংস্থান হওয়ার ফলে মানুষের এখানকার প্রধান জীবিকা একসময় ছিল বেশিরভাগ মানুষের যে বন যাওয়া এবং কাঠ সংগ্রহ করা, এবং তার মধ্যে দিয়ে যে ক্ষতিকর দিকটা ছিল যে পরিবেশ দূষণের কবলে আমরা পড়ে যাচ্ছিলাম, অনেক মানুষ কিন্তু কর্মসংস্থানের পথে ফিরে এলেন। তারা হোটেল লজে যেরকম কাজ করছেন, অনেক গাইড বন্ধু উঠে আসছেন, তারা যাচ্ছেন, মানুষকে চেনাচ্ছেন, এখানে এই এই জায়গা রয়েছে, এখানে এগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। এইভাবে কর্মসংস্থান, অনেকে দোকান খুলেছেন, নানা রকম ব্যবসা খুলেছেন, সেখান থেকে অর্থ সম্পদ হচ্ছে। এবারে আসুন এখানকার জনপ্রিয় পর্যটন স্পটগুলো নিয়ে যদি বলতে শুরু করি, সত্যি এই পাঁচ মিনিট বা দশ মিনিটে বলা সম্ভব নয়, কিন্তু আমি এখনো মনে করি এই বাগমুন্ডি পর্যটন জগতে আমি একজন ক্ষুদ্র পথিক মাত্র।
চেষ্টা করেছিলাম সেই দু হাজার ছয় সাল থেকে, যেদিন বাগমুন্ডিতে স্থায়ীভাবে, আগে পড়াশোনা সূত্রে বিভিন্ন জায়গাতে ঘুরেছি, কিন্তু দু হাজার ছয় সালের পরে চাকরি সূত্রে যখন এখানে প্রায় একটা ঘাঁটি গেড়ে বসলাম, চেষ্টা করেছি বাগমুন্ডির বিভিন্ন যে পর্যটন জনপ্রিয় স্পটগুলো সেগুলো নিয়ে লেখা এবং ছবিতে তুলে ধরা। আসুন শুরু করি বাগমুন্ডির রূপরেখা নিয়ে। বাগমুন্ডির একবার আপনি সীমানাটা ভাবুন তো, আমাদের বলরামপুর থেকে যখন আসছেন, যে মাত্র আপনি শাখা নদী পার হলেন বাগমুন্ডি ঢুকলেন, আর এপাশে যখন আপনি যাচ্ছেন আমাদের ডুয়ার্সিনী জঙ্গল, সেখানে শেষ হবে আমাদের বাগমুন্ডি সীমানা। আর সেই সঙ্গে যোগ করুন অযোধ্যা পাহাড়ের বিস্তৃত বনানী। এখানকার বনের যেরকম বনজ সম্পদ আছে, সেখানকার বনজ প্রাণী আছে, তারাও কিন্তু বৈচিত্র্য নিয়ে আসে আমাদের জীবনযাত্রায়। পর্যটকদের ভালোবাসাতে সেটা এক অন্য মাত্রা যোগ করে। তো পর্যটন স্পটগুলো নিয়ে কিছু কথা না বললেই নয়, যেহেতু আমার বিষয় আজকে পর্যটনে বাগমুন্ডি। শুরু করেছিলাম শাখা নদী দিয়ে। শাখা নদীর খুব কাছ দিয়ে আছে বাসিটার মোড়, সেখান থেকে আর পাঁচ কিলোমিটার ঢুকে রয়েছে পাট্টি ড্যাম। কিন্তু পাট্টি ড্যাম তার প্রকৃত নাম হচ্ছে কোপড়কচা ড্যাম। একেবারে গর্গাবুরু, যেটা ভূগোলের ভাষাতে ভূগোলের ছাত্রছাত্রীদের অবশ্যই সেখানে যাওয়া প্রয়োজন, গর্গাবুরু পাহাড়ের পাদদেশে পাট্টি বা পেপড়কচা ড্যাম, অপরূপ প্রাকৃতিক শোভা। যদি বিকালবেলা কোনোদিন বাগমুন্ডিবাসীকে আমি অনুরোধ করবো এবার সময় করে যাবেন, যারা এখনো যাননি। আর সেই সেখানকার সূর্যাস্ত এবং গোধূলি বেলায় যখন মানুষ যেভাবে ঘুরে আসে, একটার পর একটা সুন্দর উপস্থিতি নিয়ে আপনাকে মুগ্ধ করবে। পাশেই গর্গাবুরু পাহাড়, যদি কখনো মনে করেন যে সেই পাহাড়ের চূড়াতে যাবেন, গাইড সহ সেখানে আপনি যেতে পারেন। আর তার পাশে রয়েছে পাখি পাহাড়। কিন্তু এই পাখি পাহাড় নিয়ে আমার দু এক কথা বলার রয়েছে। দুর্ভাগ্য সেখানেই আমাদের সচেতনতা জাগরুক করতে হবে। পাখি পাহাড়ের প্রকৃত নাম মুর্রা বুরু। আমাদের ভাষাতে মুর্রা মানে নেড়া চুল, যার একেবারে কম চুল থাকে। তো সেই মুর্রা বুরু আজ প্রকৃতির অপরূপ ইতিহাস, আমরা হারাতে বসছি নিজেদের সংস্কৃতিকে। তো বাগমুন্ডিবাসী প্রত্যেককে অনুরোধ করব, যখন কোনো টুরিস্ট বন্ধু বা পর্যটক বন্ধু আসবেন, তাকে আপনারা বলবেন মুর্রা বুরু, তার এখন মানুষ পাখি পাহাড় বলছে। ঠিক একই রকম ভাবে নাম বিভ্রান্তিতে ভুগছে আমাদের মার্বেল লেক। ছিল টাঁড়পানিয়া লেক, কে বলে মার্বেল লেক, কে বলে ব্লু লেক, কে বলে ইকো ড্যাম, যে যা খুশি বলুক, কিন্তু আপনি নিজের সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতি সমান সংবেদনশীল হবেন এবং ভালোবাসা রাখবেন। সেইভাবে ঠুরগা ড্যাম, কে বলে টুরগা, কে বলে তুর্গা, কিন্তু প্রকৃত অর্থ হচ্ছে ঠুরগা, ঠয়ে অশ্রু ডয় নড় গয়াকার। ঠুরগা মানে যারা আমরা গ্রামাঞ্চলে থাকি আমরা অনেকেই জানি, যে সমস্ত গরু বা বলদ বা গবাদি পশু যারা নিয়ন্ত্রণে থাকে না, তাদের গলাতে একটা কাঠ ঝুলিয়ে দেওয়া হয় যাতে তার ওই বেগড়াই গতিটাকে নিয়ন্ত্রণ করা যায়। ঠিক একই রকম ভাবে সেই টুরগা বাঁধ নির্মাণ করে যেরকম টুরগা জলাশয় তৈরি হয়েছে এবং তার এই বেখাপ্পাপনা তাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। এই নামকরণ এটা কিন্তু আমাদের প্রত্যেকে জানতে হবে এবং প্রত্যেকটার একটা মানে রয়েছে, এগুলো জানতে হবে। আসুন আমাদের ছৌ মুখোশ গ্রাম চড়িদা। আমি বিখ্যাত স্পটগুলো নিয়ে এবং কিছু অজানা স্পট নিয়ে দু এক কথা স্পর্শ করার চেষ্টা করছি।
চড়িদা মুখোশ গ্রাম সারা পৃথিবীর কাছে, বিশ্ববাসীর কাছে সমাদৃত। আর পর্যটন মানে শুধু পর্যটন স্পট নয়, এখানকার মানুষকে ভালোবাসা দিয়েছেন। এখানকার মানুষ হচ্ছেন এতটাই সরল এবং আবেগপ্রবণ এবং সততা, এক বাক্যে বিশ্বাস করেন। এবং পর্যটকরা যখন ফিরে যান তারা বলেন যে বাগমুন্ডিবাসীর এবং পুরুলিয়ার মানুষের যে সততা, আমরা মুগ্ধ হয়ে যাই। এক বাক্যে বিশ্বাস করে নিতে হয়। তবে এটাও ঠিক যে পর্যটনের আড়ালে আমাদের সততা সুযোগ নিয়ে যেন কেউ পালিয়ে না যায়, আমাদের যেন কেউ বিভ্রান্ত না করে, আমাদের যেন কেউ ঠকাতে না পারে, এটাও সরলতা যেরকম ভালো দিক, আপনার সচেতন থাকাটাও কিন্তু সেখানে জরুরি। আর চড়িদা যখন পৌঁছে গেলাম, আসুন আর একটি পর্যটন স্পট, তার নাম আমাকে বলতেই হয়, আমার অত্যন্ত প্রিয় বারেডি হদহদি। বারেডি গ্রাম আর একটু পেরিয়ে যাবেন ডাভা মোড়, আর ডাভা মোড় থেকে উত্তর দিকে আর তিন কিলোমিটার গেলেই বারেডি গ্রাম। গ্রামের ওখানে বাইক রেখে আপনি হাঁটা পথে চলুন বারেডি হদহদি। হদহদ মানে যেখানে পাড় জল পড়ার শব্দ, গ্রামাঞ্চলের মানুষ আগে বনের থেকে কাঠ নিয়ে আসার সময় উঁচু থেকে ফেলে দিতেন এবং সেই শব্দ হতো, সেখান থেকেই হদহদি নামটা এসছে। তো বারেডি হদহদির সৌন্দর্য দেখতে অবশ্যই একবার বর্ষাকালে যাবেন। আর বসন্তকালে যখন পলাশ ফুলের সময়, চারিদিকের প্রকৃতিটা একবার ভাবুন আপনি। একেবারে যাবেন কালীমাটি মোড়, যেটা লক্ষণজাইরা মোড় বলে, সেখান থেকে তপবনের পুরো বনটা পুরো পলাশে পলাশ। যারা ছবি তুলতে ভালোবাসেন, যারা প্রকৃতি ভালোবাসেন, অবশ্যই ফেব্রুয়ারির এন্ড থেকে মার্চের প্রথম পনেরো কুড়ি দিন অপরূপ পলাশ, লালে লাল, আর সেগুলো দেখতে যাবেন। চলে যদি সময় থাকে টুক করে ঢুকে যাবেন বাঁ দিকে, একেবারে তপবন মোড় থেকে সোজা ওই ডুররি, পেড়েতলাম এই গ্রামগুলোর সংলগ্ন প্রচুর পলাশ বন পাবেন। আর বর্ষাকালের কিছু স্পট বলতেই হয়, যেমন টুরগা জলাধার, এত কাছে কিন্তু কোথাও যেন আমাদের ঘাটতি থেকে যায় তাকে এক্সপ্লোর করার। বর্ষাকালে মেঘ নেমে আসে, আবার কাছের ঝর্ণাটা, তাকে আমরা বলি যে এই হচ্ছে টুরগা ঝর্ণা, কিন্তু টুরগা ঝর্ণার যেটা ড্যামের সাথে সংলগ্ন তার নাম হচ্ছে ঘাটগোচা ঝর্ণা। সেখান থেকে আপনি যদি কোনোদিন সময় থাকে ট্রেকিং করে এই ঝর্ণাটা এখান থেকে একেবারে টুরগা ঝর্ণা যেটা মেন ভিউ পয়েন্ট, সেখান পর্যন্ত সময় হচ্ছে প্রায় এক একটা দিনের হাফ বেলা কিন্তু আপনার লেগে যাবে। এই সম্পদগুলো আপনারা ধীরে ধীরে এক্সপ্লোর করতে পারেন এবং যারা পর্যটনে বেড়াতে আসছেন তাদের কাছে আপনি এই বিষয়গুলো পৌঁছে দিতে পারেন। আরেকটি পর্যটন স্পট না ছুঁয়ে গেলে নয়, জনপ্রিয়তাগুলো আছে, বামনি ফলস আছে, হিলটপে ময়ূর পাহাড় থেকে ভিউ আছে, আমাদের আপার ড্যাম, লোয়ার ড্যাম, এগুলো আর কত বলবো। আর কিন্তু লহরিয়া শিব মন্দির কেন্দ্রিক পর্যটন শিল্প গড়ে উঠছে, মানুষ স্বনির্ভর হচ্ছেন, কর্মসংস্থান হচ্ছে, অর্থসংস্থান হচ্ছে, সঠিক। এবং কোনোদিন যদি আপনার সময় হয় আমি অনুরোধ করব লহরিয়া শিব মন্দির থেকে কুদনা গ্রাম যাবেন, সেখানে গাড়ি রেখে আর দু কিলোমিটার হেঁটে ডহরি খাল যাবেন। ডহর মানে হচ্ছে মানুষের পায়ে চলার রাস্তা, গবাদি পশুর যাওয়ার রাস্তা, হেঁটে যাবেন সেখানকার ঝর্ণা দেখার জন্য, অপরূপ শোভা। আর তার একটু উপরে আছে কুকুর জবড়া বলে একটা ঝর্ণা। আরও একটু উপরে যদি যান সেখানে টাকা হারাতো এগুলো আছে। আর বাঁদরপিটা খাল আছে, অপরূপ। আর একবার আমার সৌভাগ্য হয়েছিল যাওয়ার কাঁঠাল জল। আপনারা কখনো শুনেছেন যে টুড়গাতে নাকি জলবিদ্যুৎ প্রকল্প হবে, আবার পরিকল্পনাতে শুনছি কাঁঠাল জল, কিন্তু কথাটা আপনারা শুনেছেন। কাঁঠাল জল যেতে গেলে এখনো ওয়াইল্ড অযোধ্যা বলতে যদি এখনো কিছু বেঁচে রয়েছে সেটা কিন্তু কাঁঠাল জল ঝর্ণা। যদি কোনোদিন সময় হয় যাবেন, অযোধ্যা হিলটপ থেকে সিলরিয়াম বলে গ্রাম, আর সেখান থেকে কাঁঠাল জল ঝর্ণা, মা সিদ্ধ ঝর্ণা, অপরূপ। তো ছুঁয়ে ছুঁয়ে গেছি, একবার যাওয়ার সুযোগ হয়েছিল। ময়ূর পাহাড়ের পিছনে একটা যোগিনী গুহা বলে গুহা আছে, সেখানে একজন সাধিকা তপস্যা করতেন, অপরূপ সেখানে সৌন্দর্য, এখনো গুহা রয়েছে। এখানে আমাদের মাঠা পাহাড়ের পিছনে বাদলি ধান্দি আছে, এখানেও যেতে পারেন। আবার ধরুন মারাংবুরু গ্রামের কাছে চাঁদনি পাহাড়, আমি ভিউ পয়েন্টের দিক থেকে দু নম্বরে রাখবো। প্রথমে রাখবো ভিউ পয়েন্টের দিক থেকে চেমটাবুরু টপ থেকে সামগ্রিক ভিউ অপরূপ। এখন বলা হচ্ছে আগে গড়গাবুরু, এখন চেমটাবুরু হয়েছে আমাদের সর্বাধিক জনপ্রিয় ভিউ পয়েন্ট, ট্রেকিং করে অনেকে যাচ্ছেন। কিন্তু সময় থাকলে গড়গাবুরু টপে যেরকম যাবেন, যাবেন মারাংবুরু টপে, অপরূপ ভিউ, পুরো সিরকাবাদ এবং গ্রিন বেঞ্চ এগুলো দেখবেন, প্রাকৃতিক সম্পদকে ভালোবাসবেন। আর কিন্তু একটা ব্যাপার, এই অর্থের আড়ালে যেন আমরা আমাদের দায়িত্ববোধ থেকে সরে না যাই। যেরকম পর্যটনের জনপ্রিয়তা বাড়ছে, পরিবেশের উপর কিন্তু চাপ বেড়ে যাচ্ছে, কখনো প্লাস্টিক, কখনো জঙ্গলে আগুন। তো প্রত্যেক সচেতন নাগরিকের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সচেতন হন। প্লাস্টিক ব্যবহার যেভাবে হচ্ছে কিভাবে কমানো যায়, আমাদের চিন্তনশীল হওয়ার, আমাদের শুভবুদ্ধির উদয় হওয়ার প্রয়োজন রয়েছে। সকলে সচেতন হন। যদি বাগমুন্ডি নিয়ে আপনার ভালো লাগে, আমার পেজ ফেসবুকে Janardan Mahato ফলো করবেন। আমি চেষ্টা করি বাগমুন্ডিকে বিশ্বের দরবারে আরও বেশি করে পৌঁছে দেওয়ার। আর সময় কম নিচ্ছি, আমাদের অনুষ্ঠান রয়েছে পরবর্তীকালে, কোনোদিন পরবর্তী আলোচনাতে নিশ্চয়ই আরও কিছু কথা হবে। আজকে শেষ দুটো লাইন করবো উপনিষদের কথা দিয়ে। অসত মা সদ্গময় তমসো মা জ্যোতির্গময়। আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলুন, আমরা যেন অমৃতের পথে এগিয়ে চলি। সকলে ভালো থাকবেন, নমস্কার।